আমার বড় মেয়েটা অনেক উঁচু ক্লাসে পড়াশুনো করছে, এবারে কলেজে ভর্তি হবে। কোন কলেজে ভর্তি করব, কোন কলেজে দেবো কিছু বুঝতে পারছি না। আর দিনকাল যা, আর চিন্তা মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি যে করি।
হে ভাই, কি করছিস?
হ্যাঁ দিদি বলো, কি হয়েছে? এই কি করবো আর, বসে আছি।
শুনেছিস
হ্যাঁ কি হয়েছে কি? না তো।
কলকাতার একটা মেয়েকে সাত আটজন মিলে পাশবিক অত্যাচার করে তাকে মেরে ফেলেছে, শুনিসনি?
সে কি তাই নাকি?
হ্যাঁ,
কই শুনিনি তো।
শুনিসনি?
না।
আরে ভাই, সবাই তো বলা বলি করছে।
হ্যাঁ
আহ, আর ওই মেয়েটার গলা টিপে ধরে উম, গলার হাড় ভেঙে দিয়েছে, তারপরে উম, তাকে পাশবিক অত্যাচার করেছে, শরীরে অসংখ্য কামড়, হাঁটু ভেঙে দিয়েছে। হ্যাঁ, এই সমস্ত অত্যাচার করে মেয়েটাকে মেরে ফেলে দিয়েছে।
কি? কারা কারাই পছন্দ, কারাই বদমাস, অমানুষ, রাক্ষস, পিশাচ। একটা মেয়ের ওপরে এইরকম ভাবে আটজন মিলে পাশবিক অত্যাচার করছে, কি মানুষ এরা? কি মানুষ নয়, জানোয়ার।
আরে ভাই, রাতের ব্যাপার, কে করেছে কি করে জানবো ভাই? এরকম হয়েছে শুনলাম।
তারপর মেয়েটা কোনো সুবিচার পেয়েছে বা কোনো কিছু হচ্ছে কি?
না, সুবিচার পাবে কি করে, কেউ তো দেখতে পায়নি।
কেউ দেখতে পায়নি?
না।
এত বড় একটা চলযন্ত্র ঘটনা ঘটে গেল, কেউ দেখতে পায়নি?
না, কেউ তো মুখ খুলছেও না।
মুখ খুলছে না। হ্যাঁ, আমি একটা কথা শুনছিলাম খুব হালকা হালকা ভাবে, যে কেউ বলছিল যে ওর বাবা, মেয়েটার বাবা মা নাকি অনেক গরিব আর অনেক কষ্ট করে নাকি পড়াশুনো শিখিয়েছিল। তো একটা বিয়ের নাগাতে যুবতী একটা মেয়ে, তাকে এরকম সাত আটজন মিলে পাশবিক অত্যাচার করে মেরে দিল।
আরে ভাই, কি বলবো, যদি করে তুই কি বলবি আর আমি কি বলবো বল দেন ভাই।
না, তার মানেটা কি দাঁড়াল? তার মানেটা মেয়েদের কোনো নিরাপত্তা বলে কোনো জিনিসই নেই, মানে যখন তখন যার সাথে যা খুশি করতে পারে, অর্থাৎ তার কোনো বিচার নেই, তার কোনো কিছুই হচ্ছে না।
না। হ্যাঁ, কি করে বিচার পাবে? কে কে করেছে কেউ তো জানে না।
না না, এসব এসব অত্যাচার মেনে নেওয়া যাবে না, এসব অত্যাচার মেনে নেওয়া যাবে না, এসব শোনা যাবে না। আমরা আন্দোলন করব। ছেলে মেয়ে, ছোট বড়, যে যেখানে আছে, মেয়েরা ছেলেরা, ছোট বড়, যে যেখানে আছে, পৃথিবীর যে যেখানে আছে, আমরা সবাই আমরা সবাই একসঙ্গে আন্দোলন করব।
হ্যাঁ, জবাব চাই। হ্যাঁ। হ্যাঁ, আন্দোলন করব।
এই অন্যায়ের প্রতিকার চাই, যারা এটা করেছে তাদের শাস্তি চাই।
জবাব চাই, জবাব চাই, তাদের শাস্তি চাই।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
মানছি না, মানবো না, শাস্তি চাই, তাদের শাস্তি চাই, তাদের শাস্তি চাই।
মানছি না, মানবো না, শাস্তি চাই, শাস্তি চাই।
মানছি না, মানবো না, শাস্তি চাই, শাস্তি চাই।